দাদা কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
7টা।
গত হাটে কি বেশি ছিল?
না, গত হাটে কম ছিল।
কম ছিল। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
এগুলো দাম চাচ্ছি 25,000 করে
25,000 পিস। এগুলো কি কুরবানির জন্য না পালার জন্য?
হ্যাঁ, কোরবানির জন্য।
কুরবানির জন্য 25,000 করে। এই হাটটা কি কি বারে হচ্ছে?
এই রবিবার আর বৃহস্পতিবার।
আপনি কি ব্যবসায়ী?
হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলগুলো কি খামারের না গ্রাম থেকে কেনা?
এই গ্রাম থেকে কেনা।
গ্রাম থেকে কেনা। দর্শক দেখেন 25,000 টাকা করে পিস চাচ্ছে কুরবানি দেওয়ার জন্য। এগুলো 23 থেকে 24 কেজি মাংস হইতে পারে। দেখেন খুবই চমৎকার। ভাই হাটের কি অবস্থা?
ভাই মোটামুটি ভাই
বেচা কিনা কি কম? কেমন চাচ্ছেন এই দুইটা?
42 ভাই।
42। মানে একটা না দুইটা? দুইটো। এই যে সুন্দর সুন্দর ছাগল দেখেন। কাকা বেচা কিনা কি কম?
মেলা কম, মেলা কম।
হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 5টা আনিস এখনো বহনই করতে পারিনি,
কখন আসছেন?
তা ঘন্টা দিয়েই গেছে।
তাই আপনারা ব্যবসায়ী, আপনারা যদি এরকম কথা বলেন,
বাজার মেলা ডাউন,
তাই বেচা কিনা কম।
বেচা কিনা একেবারে কম।
কারণ কি এমন হচ্ছে কেন?
এখন কি করি বলবো, কুরবানির সময় এখন আসলে যে এই বছর যে মেলা ডাউন বাজার।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো? এগুলো কি কুরবানি দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
আচ্ছা, কেমন চাচ্ছেন? এটা কত টাকা চাচ্ছেন?
ওটি যাচ্ছে 10,500, এইটি যাচ্ছে 8,000 টাকা,
10,500। আর এটা কত চাচ্ছেন? 8,000। আর এটা
এটা হচ্ছে 15,500।
15,500 টাকা। এগুলো তো সব গ্রাম থেকে বাছাই করে কেনা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামের থেকে।
গ্রাম থেকে কিনে হাটে নিয়ে আসেন।
ভাই ধাড়িটা নিবি না? এই যে
কাকা হাটে কি বেচা কিনা কম?
না, বেচা কেনা হচ্ছে।
কয়টা নিয়ে আসছেন?
8টা।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আর সাতক্ষীরা।
সাতক্ষীরার থেকে আসছেন? বাহ। আচ্ছা, এই সাতটা বিক্রি করলেন তো আর আছে কয়টা?
হ্যাঁ, আর দুটো আছে।
দুইটা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই দুইটার? একটু দেখান আমাদেরকে।
এ দুটো, এ দুটো চাচ্ছি 33,000।
হ্যাঁ, 33,000 দুইটা, 17,000 টাকা, 16,500 টাকা পিস চলতেছে। সাতক্ষীরার থেকে আসছেন, প্রতিনিয়ত আসেন এই হাটে?
হ্যাঁ, সাতক্ষীরা থেকে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক, হ্যাঁ, হাট ভালো হাট।
কেমন লাগে এই হাটটা আপনাদের কাছে? ভালো হাট।
হ্যাঁ, অসুবিধা নেই। আমার মাছ মোহাম্মদ মনসুর আলী।
নাম কি আপনার? নাম কি? মনসুর আলী। সাতক্ষীরার সেই কি ব্যাপারী তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী।
ব্যাপারী। আচ্ছা, কি কি বারে হয় এই হাটটা?
এখানে বৃহস্পতিবার আর রবিবারে হয়।
এই ছাগলগুলো কি সাতক্ষীরার হাট থেকে কিনে এখানে বিক্রি করেন?
না না না, আমরা ও গ্রামের থেকে কিনে নিয়ে আসি।
গ্রাম থেকে কিনে সাতক্ষীরার থেকে আসছেন এখানে বিক্রির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বেশি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছেন?
জি, দুইটা।
দুটো নিলাম।
আচ্ছা, কোথা থেকে আসছেন? আপনিও সাতক্ষীরাতে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 25,000।
25,000 টাকা। দর্শক এই যে একটা দেখেন, এগুলো কি জাতের? কি জাতের এগুলো? দেশি, দেশি কুরাস না? দোয়াশরা। একটু দেখান দিন আমাদের, একটু ঘুরাই দেখান। হ্যাঁ, ছাগলটা একটু সোজা করে দেখান। বিক্রি করবেন কত হইলে? কত হইলে বিক্রি করবেন?
ওই 22-23 হলেও দুবান।
22-23 হইলে ছেড়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
ভালো ভাই, নিয়ে এলাম তো 4-5টা ভাই।
কয়টা নিয়ে আসছেন? আমি বললাম কাকা, উনি বলছে ভাই। এই হলো হাটের অবস্থা। বলেন আজকে হাটের কি অবস্থা?
লাইন ভালো না ভাই, এই জিরাটা এর বেশি আর ভালো হয় না।
লাইন ভালো না? হয় না? না
মুখে চাই দুই এক ভালো হবে। এই
না, তারপরেও তো গত বছর একটু ভালো গেছিল।
নিয়ে যাও মালটা ভাই, সাজিয়ে দিচ্ছি, নিয়ে যাও মালটা।
কত এটা? কত?
20,000, 20,000।
20,000। আর এটা
ওটা 18।
18 আর 20। এই যে 18,000 টাকা চাচ্ছে এটা। দেখেন কালো সাদা মিশ্রণ, কালারটা কিন্তু সুন্দর। কুরবানির জন্য বা পালার জন্য দুইভাবেই কিন্তু বেচা যাবে। কেমন আছেন কাকা?
ভালো, বেচাকেনা ভালো নেই, চারটি নিয়ে আসি।
কয়টা নিয়ে আসছেন? বেচা কিনা ভালো নেই, কারণ কি?
কারণ ওপরে ওপরে টান না থাকলে আমরা।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন এই দুইটা?
এই একটা চাচ্ছি 11.5, একটা চাচ্ছি 12.5।
11.5 আর 12.5। একটু দেখাই দর্শকদের। এই যে 11.5 আর 12.5। দেখেন হাটে কি বেচা কিনা কম?
হাটে বেচাকেনা
এই কিসের কিনা বেচা কম?
একদম বেচাকেনা কম। এই না পাঠি।
এই যে পাঠি আছে কিন্তু। দাদা কত টাকা চাচ্ছেন?
ও 25,000 টাকা ভাই।
চাহিদা কেমন?
ও 22,000।
22,000। এত কুরবানি দেওয়ার জন্য নাকি? এই যে দেখেন কুরবানি দেওয়ার জন্য 22,000 টাকা চাহিদা আছে, 25,000 টাকা চাচ্ছে।
14 নিয়ে ভাই, 14.5 নিয়ে।
কত ভাই?
হ্যাঁ, 18,000 ভাই,
18,000। মাংস কতটুকু আছে এটাই?
18 কেজি আছে।
18 কেজি। আর এটাই
এটা আছে 12 কেজি ভাই।
12 কেজি। এটা কয় টাকা দাম
এটার দাম চাচ্ছি 10.5 ভাই।
চাচ্ছেন? এগুলো দাম দরের তো সুযোগ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই হাটটা কি কি বারে হয়?
বৃহস্পতিবার আর রবিবার
আচ্ছা, আপনি কোথা থেকে আসেন?
বাগাছাড়া থেকে।
বাগাছড়া, শার্শা উপজেলা।
হ্যাঁ, 700।
আচ্ছা, কেমন এই হাটটা ছাগল কেনা বেচার জন্য?
ভালো ভাই, মোটামুটি ভালো ভাই।
ভালো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই, হাটের কি অবস্থা আজকে?
ভালো না ভাই।
বেচা কিনা কি কম?
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটা?
25,000।
আচ্ছা, একটু দেখান আমাদেরকে। মাংস কতটুকু আছে এটা?
20 কেজি।
20 কেজি মাংসের ছাগল যদি আপনি 25,000 টাকা চান তাইলে কি বেচা কিনা হবে?
এখন ভাই আমরা তো কিনতে পারছি না,
মানে গ্রামে একটু দাম বেশি হচ্ছে। এই যে 25,000 টাকা দাম চাচ্ছে,
25।
মাংস আছে 20 কেজি। কোরবানি দেওয়ার জন্য অনেকে লাল ছাগল খুঁজে থাকেন, অনেকে কালো ছাগল পছন্দ করেন। হাটে আসলে কিন্তু অনেক ধরনের ছাগলই পাওয়া যায়। ভাই, কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
5টা
বেচা কিনার কি অবস্থা
হয়নি, আমাদের বিক্রি হয়নি,
আজকে হাটে? কি বেচা কিনা মানে
নর্মাল।
বেচা কিনা কম? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো?
এগুলো 15,000 করে।
15,000 টাকা পিস।
আর এটা 25,000।
এটা 25,000। এটা একটু দেখান তো ভাই। 25,000 টাকা, দেখেন খুবই সুন্দর। এটা কি জাতের? ব্লাড বেঙ্গল। কান খুব লম্বা লম্বা হয়, কান লম্বা লম্বা হয়। ব্লাড বেঙ্গল,
অস্ট্রেলিয়া বলে, বিরাট বেঙ্গল অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আচ্ছা, এই ঝিকরগাছা হাটটা ছাগল কেনা বেচার জন্য কেমন?
ভালো।
ভালো। কি কি বারে হয়?
বলো, বাজার আগুন যাচ্ছে, আগুন।
বৃহস্পতিবারে আর রবিবারে।
কই কিরা বললে পিছনতে?
আমি বল ভালো।
কাকা ভালো আছেন? ছাগল কিনছেন?
বাজার ডাউন, কেনবোটা কি জায়গায় বেচতে পারছি না।
মানে কি বাইরে চাহিদা কম?
হ্যাঁ, বাইরের চাহিদা কম।
আর মাত্র কয়দিন কুরবানির ঈদ, এখন যদি বেচা কিনা কম হয় তাহলে আর বিক্রি করবেন কবে?
হ্যাঁ, তাই তো। আসলে কবে আর এখন বাজার ভালো না কোনো জায়গায়, ওপরে বেচতে না পারলে কিনে লাভ কি?
এরকম হওয়ার কারণ কি এবছর?
এবছর দুর্ভিক্ষ দেশে, দুর্ভিক্ষ
মানে ছাগল মোটেও বেচা কিনা নেই,
ও হচ্ছে, কোনো রকম কোনো রকম হচ্ছে।
টুকটাক। দাদা কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
সাইডে বেচা কেনা ভালো না,
বেচা কিনা কি কম? বেচা কিনার কি অবস্থা?
খুব ভালো না, বেচা কেনা ভালো না।
বেচা কিনা ভালো না। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
এই দুটো চাচ্ছে 41।
দুইটাই 41, তাই তো? আচ্ছা, এই দুইটা 41। এগুলো তো সব কুরবানির?
হ্যাঁ, কুরবানি।
সব কুরবানির। মাংস কত করে দাম যাচ্ছে কেজি দরে, নাকি মন কত করে যাচ্ছে?
1100 টাকা কেজি।
1100 টাকা কেজি ওয়েটে মানে বিক্রি হচ্ছে, তাই তো? আচ্ছা, দাদা কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা নিয়ে আসছিলাম।
5টা। মন খারাপ?
মন খারাপ তো, বিক্রি না হলে মন খারাপ তো অবশ্যই হবে।
বিক্রি না হলে মন খারাপ হওয়াটা তো স্বাভাবিক নাকি? 5টায় কি একটাও বিক্রি হয়েছে?
একটা বেচেছি,
আর 4টায় আছে। আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 16,000।
16,000 টাকা। মাংস কতটুকু আছে এটাই?
হ্যাঁ, মাংস 20 কেজি বেশি।
মাংস এগুলো তো সব কুরবানি দেওয়ার জন্য নাকি? কুরবানি ছাগলের চাহিদা কি এখনো পুরোপুরি লাগেনি?
না না।
আর কবে লাগবে?
লাগবে না একটু রায়তলি, দিনে মানে লাগবে না, রায়তলিও লাগবে।
হ্যাঁ, বেচা কেনার এমন অবস্থা।
হ্যাঁ, রাত্রি হবে বেচা কেনা, দিনে মানে কোনো বেচা কেনা নেই।
হ্যাঁ,
এসব আর কি মেরে বেড়াচ্ছে ছাগল আলারা, কিনবে ঠিকই, রাত্রি ছাড়া দিনে মানে কিনবে না। এরা সব আর কি মেরে দাম করছে।
মানে দাম
20,000 টাকা ছাগলে কয় 15,000 টাকা, 5,000 টাকা কি রাত্রি চুরি করবে কবিটারা?
কুরবানির ঈদ দেরি নাই, তারপরেও এত বড় একটা হাটে বেচা কেনা হচ্ছে না।
হ্যাঁ, তাহলে এবারে হিসাব করেন, পাঁচটা লোকের কাছে শোনেন,
হাটের এরকম অবস্থা নাকি?
মনে হচ্ছে চুরি করে নিয়ে আসে সব ব্যাপারীরা।
আচ্ছা দাদা কেমন আছেন?
14 খাবো।
কেমন আছেন?
হ্যাঁ ভালো না ভাই, ভালো না, বেচা বিক্রি নেই। হ্যাঁ বউনি করতে পারছি না দাদা, এরকম অবস্থা, বউনি হচ্ছে না।
এরকম অবস্থা কারণ কি?
কারণ বাজার ডাউন, আবার কারণ পাটি বাটা কম।
তাই মানে কি পাটি কম নাকি, না ছাগলের দাম বেশি নাকি, না চাহিদা কম?
ছাগলের তো আমাদের কাছে দাম বেশি না, কিন্তু তারা কাছে তাদের কাছে বেশি।
তাই? আচ্ছা, যদি আমাদেরকে একটু বলতেন যে মোটামুটি মিডিয়াম একটা কুরবানি দেওয়ার ছাগল কিনতে গেলে কত টাকার প্রয়োজন
আমরা তো বেচতে পারছি না, তো বেশি আর কম। প্রয়োজন যার যেরকম টাকা সে সেরকমভাবে কিনবে।
মাঝারি সাইজের?
20,000, 15,000, 20,000, 25,000, যার যেরকম 25 সেভাবে কিনবে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
তো বাঁকা ছাড়া
বাগাছড়া। আজকে কয়টা নিয়ে আসছেন?
6টা নিলাম, একটা বেশি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এইগুলোর?
ওই জোড়া 32, এই জোড়া 42।
32, 42। আচ্ছা, এটা মাংস কতটুকু হইতে পারে? মাংস কতটুকু হইতে পারে?
মাংস কথা 35 কেজি মতো হবে
35 কেজি। আচ্ছা, তাহলে হাটে এখনো মোটামুটি কুরবানির বেচা কিনা লাগেনি, এবছর লাগবে মনে হয়।
লাগে মনে হয়। তো এসছি ভালো যাবে না এবছর।
আচ্ছা
খাসি ভাই 15.5।
দর্শক, যশোর জেলার ঝিকরগাছার সেই কপোতাক্ষ নদের তীরে অবস্থিত এই হাটটি কিন্তু বেশ চাকচিক্য এবং খুব জাঁকজমক। প্রত্যেক সপ্তাহে 2 দিন ছাগল বেচা কেনা হয়। আপনারা চাইলে এই হাটে ছাগল কেনা বেচার জন্য অবশ্যই আসতে পারেন। জেলার মধ্যে সবচেয়ে বড় হাট এটি। দেশের যে কোনো জায়গা থেকে আসলে অবশ্যই আপনারা আসতে পারবেন।